ক্যামেরাই ঘোলা পড়ে গেল। আমি যাচ্ছি হেঁটে হেঁটে ছাতি নিয়ে, এত সুন্দর লাগছে না দিনটা আজকে, অনেকটাই ভালো লাগছে। তো মজা লাগছে, দেখতেই মজা লাগছে। দেখো কত সুন্দর, কিন্তু আমার মুখটা কালো আসছে কেন জানো? কারণটা হয়েছে গাছের ছায়া একদম। দেখো কত ভালো লাগছে না পরিবেশটাই অনেকটা। আমি ছাতি নিয়েছি হাতে, ব্যাগ নিয়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি। ওইখানটাতে আসলাম মেন রোডের থেকে এই জায়গা পর্যন্ত হেঁটে হেঁটে আসলাম। কারণটা হচ্ছে আমাদের এই দিকে মানে ভিতর দিকে গাড়ি আসে না, তার জন্য টমটম দিয়ে আসতে হয়। বেশি দূর নয় আমাদের বাড়ি থেকে এই স্কুলটা। তো দেখতে পাচ্ছ রোদ্রে, খুব রোদ, দেখো তাগড়া রোদ দিয়েছে। আর সবাই কিন্তু কাজে লেগে গেছে, মানুষ নেই রাস্তা দিকে, একদম ফাঁকা। দেখো এই রাস্তাটা গরম দিনে অনেকটাই ভালো লাগে, কারণ রাস্তাঘাটে সারাদিন লোক বসে থাকে। এইখানটাতে লোক ছিল বসে, দেখতে পারলে? ছাতি নিয়েছি, ছাতিটা নিয়ে নিই মাথায় করে। দেখলে ছাতি নিয়েছি বলে কালো দেখা যাচ্ছে, আমি বলছি না ছাতি যখন মাথায় দিয়েছি তখনই কালো দেখা যাচ্ছে। চলো যাওয়া যাক, স্কুলে যাই। এটা দেখো এত সুন্দর লাগছে না দেখতে, রাস্তাটাও দেখো একদম এই দিক থেকে এদিক থেকে দেখো কত সুন্দর লাগছে, ভিউটা কত ভালো লাগছে তাই না দেখতে? দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এখানটাতে দেখো হাফগুলো কত সুন্দর হয়ে আছে। টাইম অনেকটা হয়ে গেছে, 11টা 40 হয়ে গেছে, তবুও আজকে লোক নেই। এত গরম দিয়েছে না, সবারই কাজ তো, তার জন্য মানে সবাই আগ থাকতে আসে না, যখন ছুটি দেয় তখনই আসে। আমি কিন্তু একটু জলদি জলদি চলে এলাম জানো, কারণটা হয়েছে অনেকটা রৌদ্র দিয়েছে, ওর মধ্যে এই জায়গাটা হাঁটতে হবে, আর টমটম পাওয়া যায় না সবসময় জানো, তার জন্য ঘর থেকে বেরিয়েছি জলদি জলদি। এখন বসে রয়েছি, আমি আসলাম, এই তো একজন আসছে। চলো বাই, আবার দেখা হবে। এই দৌড়, একা একাই চলে যাচ্ছে। ছাতিটা বাবা দেখলে কি, ও একা একাই যাচ্ছে, ওর আর কেউ লাগে না। এখন স্কুল থেকে বেরিয়ে গেল। যা রোদ দিয়েছে গো বাবা, রোদ দিয়েছে কিন্তু হাওয়া আসলে না এত ঠান্ডা লাগে, এত ভালো লাগে, কি বলবো, ভালোই লাগছে মনে। চলে যাচ্ছি ঘরে, এখন ঘরে গিয়ে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো। আজকে যা গরম দিয়েছে উপায় নেই, ঘরের ভিতরে থাকা যাবে না। দেখো রাস্তায়, তার জন্য এখান থেকে হেঁটে হেঁটে যেতে হয়, কারণ রাস্তাটা ঠিক করছে তার জন্য, বুঝলি? বাই। কাঁকড়া মাছ খেয়েছো কি বন্ধুরা তোমরা? দেখো আমার বাবা ঘরে গিয়েছিল, ঘর থেকে কাঁকড়া মাছ নিয়ে আসলো। দেখো কত সুন্দর আর কত বড় বড় ঠ্যাংগুলি, খেতে কিন্তু অসাধারণ লাগবে, দেখতেই পাচ্ছ। আমি ধরে নিচ্ছি কারণ আমি ভয় পাই না। আগে কিন্তু অনেক ধরতাম, এখন কিন্তু এদিকে পাওয়া যায় না। তো ঘর থেকে নিয়ে আসলো বাবা। আর দেখো কত সুন্দর লাগছে কাঁকড়া মাছগুলো দেখে। আর এই ট্যাংগুলি দেখতে পাচ্ছ, এত লম্বা লম্বা আর এত বড় বড়, একদম কেটে নেবে আঙুল ধরলে। দেখতে পাচ্ছ বাবুটা খুব ভয় পাচ্ছিল, ও বলছে আমাকে কাটবে না। আমি বলছি না, আমি ধরতে পারি, আগে থেকে আমার অভ্যাসটা আছে বুঝলে। আগে কিন্তু যখন ছোট ছিলাম, মেয়ে ছিলাম, তখন কিন্তু আমি অনেক কাঁকড়া মাছ ধরতাম। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করছি।